আমরা নিজেদেরকে ইমানদার দাবি করি, আমরা নিজেদেরকে মুসলমান দাবি করি, আমরা নিজেদেরকে ফাক্কা আশিকে রাসূল দাবি করতে চাই রে। কিন্তু নবী কি বলতেছে, রসুল কি বলতেছে? আমার নবী জানায়া দেয়, বুখারী শরীফের 15 নম্বর হাদিসের মধ্যে এসেছে, মুসলিম শরীফের মধ্যেও হাদিসটি রয়েছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। জোরে বলি সুবহানাল্লাহ। নবী বলতেছে, তোমরা যারা নিজেদেরকে মুমিন দাবি করো, অনেকে আছে দেখবেন নামাজ রোজার খবর নাই, নামাজ নাই এক ওয়াক্ত, গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত, আছে না নাই? সে বলে আমার তো ঈমান ঠিক আছে, নামাজ জীবনে একবার পড়লেই যথেষ্ট, নামাজ জীবন একবার পড়লেই যথেষ্ট, ঈমান তো ঠিক আছে। জোরে বলি নাউজুবিল্লাহ। নামাজ ছাড়া কি জান্নাত পাওয়া যাবে? আরো জোরে বলি যাবে? কিন্তু অনেকে নিজেদেরকে আশিকে রাসূল দাবি করে, বলে আমি আশিকে রাসূল, কিন্তু নবী বলতেছে রে, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হইতে পারবা না, তোমরা ততক্ষণ পর্যন্ত মুসলমান হইতে পারবা না রে, যতক্ষণ পর্যন্ত তোমার জানের চাইতে, জীবনের চাইতে, ছেলের চাইতে, সন্তানের চাইতে, ধন দৌলতের চাইতে যতক্ষণ পর্যন্ত তুমি আমি রসুলকে ভালোবাসতে না পারবা, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হইতে পারবা না। উচ্চ আওয়াজে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রসুল বলতেছে যে তুমি নিজেকে মুসলমান দাবি করো, যে আমি বড় মুসলমান, আমি ইমানদার, আমি আশিক রাসূল। রসুল বলতেছে না রে বেটা, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তুমি ততক্ষণ মুমিন হইতে পারবা না যতক্ষণ তোমার জানের চাইতে, মালের চাইতে, ছেলের চাইতে, সন্তানের চাইতে, জায়গা জমিনের চাইতে আমি রসুলকে যতক্ষণ তুমি ভালোবাসতে না পারবা ততক্ষণ তুমি মুমিন দাবি করিও না। উঁচু আওয়াজে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে নবীর ভালোবাসা প্রয়োজন আছে না নাই? আরো জোরে বলি আছে না নাই?